যুদ্ধের জন্য তৈরি হতে হবে বাংলাদেশের ইউনুস সরকারকে, এমনটাই হুঙ্কার দিলেন বিজেপি নেতা অর্জুন সিং। বাংলাদেশে গ্রেপ্তার হওয়া সন্ন্যাসী chinmoy krishna dasের মুক্তির দাবিতে যে আন্দোলন শুরু হয়েছে তাতে অর্জুন সিং দাবি করেছেন, বাংলাদেশের হিন্দুদের উপর যেভাবে অত্যাচার চালানো হচ্ছে তাদের বাঁচানোর জন্য পাশে দাঁড়াতে হবে এপার বাংলার সনাতনীদের। ইউনুস সরকারের বিরুদ্ধে কড়া বার্তা দিয়ে আজ পেট্রোপোল সীমান্তে বিক্ষোভ বিজেপি নেতা শুভেন্দু অধিকারী সহ বাকি সাধু সন্তদের। তাদের দাবি, যেসব পণ্য বাংলাদেশে যায় সেগুলোকে বন্ধ করতে হবে। ইতিমধ্যেই ভারতীয় কিছু চিকিৎসক জানিয়েছে যে বাংলাদেশের রোগীদের চিকিৎসা তারা এখনো বন্ধ রাখছে। আর এদিকে আজ অর্থাৎ সোমবার দুপুরে মুখ্যমন্ত্রী বিধানসভায় শীতকালীন অধিবেশনে গিয়ে তিনি বাংলাদেশের শান্তি সেনা অর্থাৎ পিস কিপিং ফোর্স পাঠানোর জন্য কেন্দ্রকে রাষ্ট্রপুঞ্জের সঙ্গে কথা বলার আর্জি জানিয়েছেন এবং একই সঙ্গে প্রধানমন্ত্রী বা বিদেশ মন্ত্রী এস জয়শঙ্করের বিবৃতি দাবি করেছেন। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আরও একবার দল এবং সরকারের অবস্থান স্পষ্ট করে মুখ্যমন্ত্রী জানান, এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার রাজ্য সরকারের নেই, তাই তারা কেন্দ্র সরকারের পরামর্শ মেনেই চলবেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান, বাংলাদেশে ভারতীয়রা আক্রান্ত হলে তার সরকার তা সহ্য করবে না। তিনি বলেন, যদি বাংলাদেশি ভারতীয়রা আক্রান্ত হন তবে আমরা তা সহ্য করব না, আমরা তাদের সেখান থেকে ফিরিয়ে আনতে পারি। এই প্রসঙ্গেই তিনি বলেন, আমাদের পরিবার, সম্পত্তি এবং প্রিয় মানুষরা বাংলাদেশে আছেন। ভারত সরকার এ বিষয়ে যে অবস্থান নেবে আমরা তা গ্রহণ করব, কিন্তু বিশ্বের যে কোনো প্রান্তে ধর্মীয় কারণে কেউ অত্যাচারিত হলে তা আমরা তার নিন্দা জানাই। আমরা এ বিষয়ে ভারত সরকার এবং প্রধানমন্ত্রীকে হস্তক্ষেপ করার আর্জি জানাচ্ছি। বাংলাদেশের সংখ্যালঘুদের উপর বিভিন্ন রকমের অত্যাচার হচ্ছে, তা নিয়ে বাংলাদেশের অন্তর্বর্তী ইউনুস সরকার নয়াদিল্লিকে শান্তির বার্তা দিয়েছে। Bureau report, Calcalling T V, Kolkata.